আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে খেজুর গুড়ের পায়েস। তার জন্য এখানে একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নিতে হবে। এবারে গরম জলের মধ্যে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ এবং সামান্য পরিমাণ জল। এবার সব একসাথে ভালোভাবে মিক্স করে নেব। তারপর যখন এটি ভালোভাবে বয়েলড হয়ে যাবে তখন এর মধ্যে তেজপাতা দিয়ে দেব। কিছুটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে নারকোল গুঁড়ো, কিশমিশ এবং এগুলিকে একসাথে মিক্স করতে হবে। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এটিকে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে খেজুর গুড়। তারপরে এটিকে কন্টিনিউয়াসলি মিক্স করে যেতে হবে যতক্ষণ না কালারটা একটু রেড রেড করা হয়ে এসছে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে থেতো করে রাখা এলাইচি গুঁড়ো। ব্যাস, কিছুক্ষণ ভালোভাবে মিক্স করলেই রেডি হয়ে যাবে খেজুর গুড়ের পায়েস। এই খেজুর গুড়ের পায়েস যে খেতে কী সুস্বাদু হয়েছিল আপনারা বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবেন। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching this video.